বর্ধমান বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের পড়ুয়ারা আজ প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখালেন প্রশাসনিক ভবনের সামনে। মূলত হোস্টেলগুলিতে নিরাপত্তার অভাব, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি, পানীয় জল ও বিদ্যুতের সমস্যা সহ একাধিক দাবিতে তাদের এই বিক্ষোভ। পড়ুয়াদের অভিযোগ, অবিলম্বে হোস্টেলের সমস্যাগুলির সমাধান না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন।
একদম আপলিটিক্যাল ভঙ্গিমায় ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদের অভিভাবক ভিসির কাছে। তার প্রধান কারণ কি? প্রথম হচ্ছে যে হোস্টেলগুলো আপনারা আছেন জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, সেখানে সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেই। সিকিউরিটি গার্ড যাদেরকে রাখা হয়েছে তারা প্রত্যেকে একদম ট্রেনিং প্রাপ্ত নয়, তাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ নেই, যে কারণে ছাত্রছাত্রী হোস্টেল বিশ্ববিদ্যালয়ের তারা এর সাফার করছে, ভুক্তভোগী হচ্ছে। তাই আমাদের দাবি খুব পরিষ্কার এবং স্পেসিফিক। আমরা চাই হোস্টেলে যে সমস্ত সিকিউরিটি গার্ডদেরকে দেওয়া হচ্ছে তারা যাতে প্রশিক্ষণ প্রাপ্ত হয় এবং ছাত্রছাত্রীদের সঙ্গে ঠিক সেই ব্যবহারটা করে যেটা এখানকার পোস্ট গ্র্যাজুয়েটের ছাত্রছাত্রীরা ডিজার্ভ করে। এটা গেল এক নম্বর, যেটা আমাদের জানানো ভিসির কাছে ভীষণভাবে জরুরি। দ্বিতীয় হচ্ছে হোস্টেলের ক্লিনিনেস, যেটা একদম নেই। আপনারা যদি হোস্টেলগুলোতে দেখেন, সেখানে এই বর্ষাকালে যে কঠিন অবস্থার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীরা যাচ্ছে তার জন্য বিশ্ববিদ্যালয় কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের দাবি এটা তার মধ্যে একটি, যে হোস্টেলের বিশ্ববিদ্যালয়গুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।